এই মাসটা হলো সাবান মাস। কি নাম? সাবান মানে কি? এই আপনারা সাবান কি ব্যবহার করেন? কি ওইয়াও কইতে না, ছাতার মাথাতে পারো কি? সাবান কি লেগে ব্যবহার করেন? কি জামা না চামড়া? বর্তমানে এক সাবান বাইরেছে শুনলাম, এটা বলে ঘষলি ফর্সা আছে না? যাক, তাহলে তুমি ভালোই জানো সব। আমার একজন পরশু দিন দেখাইতেছে, হুজুর দেখেন সাবান, এটা বলে ঘষলি খালি ফর্সা হয়। আমি তাহলে ভালা, মালিক বেলাল যদি এই যুগে পাঠাইতো, বেলাল মনে ফর্সা হয়ে যেত। ঠিক না ভাই? ঠিক। টাটকা বদমাইশি কথা, টাটকা বদমাইশি। প্রত্যেকটা সাবানের ফেনা, অর্থাৎ সাদা সাদা যে ফেনাটা হয়, এটা এমনি সাদা থাকে, ঠিক না? ওইটা শরীরে লাগাইলে এমনি ফেনা ফকফকা দেখা যায়। আরে ভাই, সাবান দিয়ে যদি ফর্সা হওয়া যাইত, তাহলে দুনিয়ার একটা হাবশির লোক, নাইজেরিয়ান লোক কালো থাকতো না। ওরা বাংলাদেশ থেকে সব ট্রাক ভরে ভরে সাবান নিয়ে ওরা ফর্সা হয়ে যেত। ঠিক না ভাই? ঠিক। সম্ভব না। আমার মালিক কি বলে শোনেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আরে আমি যারে যে অভয় দিয়া, আমি যেটা মনোনীত করছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি যারে যেটা মনে করছি এই সুরত দিয়ে ওরে বানাবো, ওইটাই বেস্ট। ওটা আমি ইচ্ছা করছি, আমি তোর এইভাবে বানাবো, এটার পরে হাত দিস না। আমার মা বোন এটার পরে হাত দিয়া এই বুড়ুটারে সাজতে সাজতে একবারে কটা বান্দরের মতো বানায় হেলায়। কথা কন না কেন? যেই মহিলা আমার আল্লাহর কুদরতি ভুরুর উপরে হাত দিবে, মাসলাটা ভালো করে বুঝেন। মহিলারা আইসে না ওয়াজে আজকে কইলে আর আপনার এত টাকা লাগবো না সভাপতি সাহেব। ভালো করে বুঝেন, আল্লাহর কুদরতি শরীরের উপরে যারা হাত দিবে, রব্বে কারিম মৃত্যুর সময় তাদের পুরা বডিটাকে গজবে ফেলাই দেবে। যদি কেন কেমনে গজবে ফেলবে? এক নম্বরে গজবে ফেলবে যখন চেহারা কেউ ফেরেশিয়াল করে। এই ফেরেশিয়ালের এক নাম্বার উদ্দেশ্য হলো তার গুনাহ কামানো। যদি কেন কেমনে ফেরেশিয়াল করে পালারে যাইয়া সাইজা শুধু স্বামীকে দেয় না। এ বুড়া চাচা কথা কও, তোমার স্বাস্থ্যবার বউ যখন সাজে তুমি দেও না কুতকুতাইয়া চাইয়াছে? হ্যাঁ ঠিক আছে।
ভালো করে বুঝো কেন গুনামা গুনাই পালারে। এক নাম্বার হলো, যখনই মহিলা সাজবে শয়তান তার মনের ভিতরে প্রবঞ্চনা দিয়ে বলবে, তুই সাতশোর কাল লেগে সাজা ছিল স্বামীর জন্য ফরজ, এইটা না কইরা তুই যখন পালারে দিয়ে সাতশোর তোর কেমন দেখা যায়, অন্তত তবু এই বাজার দিয়া একটু ঘুরে আয় না, তোর কেমন দেখা যায়। কথা ঠিক না বেঠিক? কোন একটা মহিলা আমার দেখাইতে পারবেন না, এমনকি হুজুরের বউ যদি হয়, আরে কোন বড় আলেমের বউ যদি হয়, সে যদি পালারে সাইজে আসে, তার নিয়ত এইটা থাকে না যে আমার স্বামীরে 12টার পরে ঘরে আইবো হেরে দেখামো, এই নিয়ত থাকে না। পালার মানে এই শরীরটাকে অন্য কাউরে দেখানো। এই জন্যই শয়তান কয় অন্যরে দেখাবি, মরার সময় এর খেসারত তুই দিবি। কারণ মহিলাদের পুরা বডিটা দেখানো, অন্তত পুরা বডি তো দূরের কথা, চেহারাটাও যদি কাউকে দেখায়, গুনাহ মাপের নিয়ত কইরা আল্লাহ রাব্বুল আলামিন এই চেহারাটাকে কিয়ামতের মাঠে তারা আগুনের সেলুন দিয়া পুরা চেহারাটা পোড়ায় ফেলে। ডাইরেক্ট কোরআন শরীফের আয়াত, আল্লাহ কি বলে শোনেন, তালফাহু উজুহাহুমুন নার। তালফা মানে থাবা, উজুহ মানে চেহারা। আমি জাহান্নামের আগুন দিয়া ওর চেহারাটাকে একবারে পোড়ায় দিব। আল্লাহ এই গজব থেকে আমাদের মা বোনদেরকে হেফাজত করেন। জোরে কোন আমিন। এটার আওয়াজ বাড়ায়, এটা ভিতরেরটা বাইরে যাওয়া হোক, আমার দেহের বিষয় নিয়ে লাগা। মাস্টার বাড়া, টনটা বাড়া হালকা, আর একটু, আর একটু, আর একটু, ঠিক আছে। কোন যেন না করে পর্যন্ত তোর মাথা। মারহাবা বলেন। এত সময় হাতে রাখতে লাগে, শিক্ষা দিয়ে ফাটাবে লেগে ফাটুক। আল্লাহ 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 আল্লাহ। সাবান শব্দের অর্থ হলো পরিষ্কার হওয়া। পরিষ্কার হয়ে রমজানে ঢুকবেন। একটা কোরআন শরীফ নিয়ে আসো তো। এই পরিষ্কার হয়ে রমজানে ঢুকবেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, প্রতিটা রোজা আপনার কবুল হবে। মারহাবা বলেন। বাজান রে, রোজা এমন একটা শব্দ, রোজা মানে একবারে বাঁকা জিনিসটারে পুরায়া সোজা করা। সম শব্দের অর্থ হলো বাঁকা জিনিসটারে, জোরে কোন, আরো জোরে। এখন যদি কোন এই সম, এই রোজার অর্থ যদি বাঁকা জিনিসটারে সোজা করা, তাহলে আমি বাঁকা হইলাম কবে আর সোজা হব কবে?
রোজা শব্দের অর্থ একটা জিনিসকে পোড়ায়া। দেখবেন আগে আমার বাপসা ছাড়া, এখন তো মাশাআল্লাহ মেশিনে সবকিছু করে, আগে বাপসা ছাড়া নৌকা বানাইতে যাই একটা কাঠ বাঁকা করতে যাই আগুনে পোড়া দিত। কথা কন না কেন? একটা বাঁশের লাঠি বাঁকা করতে যাইয়া আগুনে পোড়ায় পরে আস্তে আস্তে সোজা করতো, বাঁকা করতো, তাই না? আল্লাহ সেই শব্দ বলে না, সিয়াম আর সাওম, বাঁকা জিনিসটারে সোজা করা, অর্থাৎ 11 মাস গুনাহ করতে করতে বডিটারে বাঁকা বানায় ফেলাইছে, ধনুকের মতো বাঁকা হয়ে গেছে। এইটারে এক মাস রোজা রাইখা আমি রব তোরে সোজা করে দিব, তুই হাসতে হাসতে জান্নাতে যাবি। এবং আমি তোরে কি কইছি জানো রোজা থাকার কারণে? রোজাটা শুধু আমার জন্য, আমি আল্লাহ জীবনে খাই না, তুইও এই বছর 13 ঘন্টা খাবি না। জোরকান মারহাবা। আমি আল্লাহ জীবনে বিয়ে করি নাই, বউ নাই, বাসর ঘর করি নাই, বিবি নিয়ে ঘুমাই নাই, তুইও 13 ঘন্টা বউ নিয়ে ঘুমাবি না, আমি জানি। আমার ডরে জানোস তুই বিবির সাথে ঘুমাইলে ফাহেসা কাজ যদি হয়ে যায় তো রোজাটা নষ্ট হয়ে যাবে, এটা তুই জানোস। আমার ভয়ে বিবির সাথে তুই মোলাকাত হইছে, ঘুমাইছ এক খাটে, বিবির দিকে একবারও ফিরে তাকাস নাই, কারণ তোর অন্তরে আমি মওলার ভয় ছিল। কথা বল না কেন? তুই বাথরুমের মধ্যে ঢুকছো, পানির পিপাসায় তোর কলিজাটা শুকায় গেছে, ইচ্ছা করলে টিবল ছেড়ে এক গেরা পানি ধরে তুই পেট ভরে খাইতে পারবি। ওখানে আমি সারা তোর বিবি বাচ্চা কেউ ছিল না, তুই পানিটা পান করস নাই একমাত্র আমি রবের ভয়ে। ঠিক না ঠিক? আজ থেকে 30-40 বছর আগে, এ ভাই এ শুনেন, এই যে লম্বা ভাই শুনেন, বয় কি কইল, সমস্যা, ঠিক আছে, আল্লাহ কবুল করেন, দরকার আমিন। দুই ঘন্টা একসাথেই যায় না নাকি? আল্লাহ ভাইরে হেদায়েত নসিব করে, জোরে আমিন। ওয়াজ শুরু করলাম, আধা ঘন্টা ভাই উঠে হেঁটে গেল। এরকম যাবেন নাকি অনেকে? তাহলে কোন এখনই যান, ওয়াজের মাঝখানে উঠে ইনশাল্লাহ বলেন তো। আজকে যে কথাগুলো বলবো সারা বছর এই কথাগুলো আমি ইলিয়াসুর রহমান জিহাদি বলিনি। 11 মাস নয় 12 মাস আমরা ওয়াজ করি, 12 মাসের ওয়াজ 12 কোয়ালিটির হয়। কথা বলে না কেন? রমজান আর মাত্র 9টা দিন মাঝখানে বাকি আছে। যদি শাবান মাস 30 তারিখ হয়, 30 দিনই যদি হয়, মাঝখানে আর মাত্র 9টা দিন বাকি আছে। এরপরে আপনার দরজায় রমজান টোকা মারবে আর বলবে, আনা শাহরুন আযীম, শাহরুন দাল্লা মুবারাকা, শাহরুন আযীমা, শাহরুন মুবারাকা, শাহরুন আযীমা, দাল্লা শাহরান মুবারাকা। রমজান নিজে বলবে, আল্লাহু আকবার বলতে পারলেন না? এই রমজান মানে আপনার খালাতো ভাই রমজান না। একজনে কইছে, এক হুজুর ওয়াজ করছে জুমার দিন রোজার এক সপ্তাহ আগে, ভাই সবাই ভালো হয়ে যান, রমজান কিন্তু আসতেছে, নাহলে কিন্তু আটটি কুটি ভেঙে লাইব রমজানে। মাতবার সব কয় আমার বাড়ির সামনে দিয়ে রমজান যাবে আর ও আমার আড্ডি ভাঙবে। নাতি পোতারে কই দিয়েছে, দেখ কোন ফাঁক দিয়ে যায়, জিগাবি সবাই রমজান কেডা। একজনের কপাল খারাপ হয়ে গেছে, সে দামা করে বাজার করে নিয়ে আপনার ওই বাজারে যাইতেছে, আর বাড়ির সামনে দিয়ে মাতবাড়ি বাড়ির সামনে দিয়ে। তোর নাম কি রে? রমজান। এদিকে আয়, তোরই তো খুঁজতেছে আমার দাদাই। পিটাইয়া লুলা বানাইয়া ঘরের মধ্যে হয় থুয়ে দিছে। সালিশি পড়ছে, কিল্লিগা মারছে নিরহ মানুষটারে। ও আইবো আমার ঠ্যাং ভাঙবো, তার আগে ওরে ভাঙ্গে থুয়ে দিছি। কয় কে? ও না রমজান।